এই মডেলটা নিয়ে কাস্টমার আসলে বিরক্ত বিরক্ত হওয়ার অনেকগুলো ইস্যু আছে। তার মধ্যে ক্লাচ প্লেটের ইস্যুটা হলো সবচেয়ে বড় একটা ইস্যু। এটার জন্য গাড়িটা ভাইব্রেশন একটা ইস্যু আসে। তো এই 5000 কিলোমিটারে গাড়ির ক্লাচ প্লেটের অবস্থাটা দেখেন, ক্লাচ প্লেট, প্রেশার প্লেটগুলো পুড়ে গেছে, বাটিটা ক্ষয় হয়ে গেছে এবং এটা যে প্রাইমারি ড্রাইভ গিয়ারটা আছে দেখেন কি পরিমাণ ফ্রি প্লে হয়ে গেছে। তো এটা সমস্যার সমাধানে একটা আমরা ইউজ করি, সেটা হলো এটার যে আগের মডেলটা আছে BS4, সেই মডেলের সব কিছু নিয়ে নিয়েছি আমরা, এটা ইনস্টল করব। এই যে প্রাইমারি ড্রাইভ গিয়ার নিয়েছি, এটা ওটার তুলনায় এটা অনেক বড় সাইজের এবং এটার যে ক্লাচ প্লেট, প্রেশার প্লেটগুলো রয়েছে এগুলো আমরা চেঞ্জ করে দেবো। তাতে হবে কি, এটা লাইফ টাইমটা বাড়বে এবং স্মুথ পারফরমেন্স পাবে। তো এটাতে ইনস্টল করব, ইনস্টল করলে আশা করি আগের চেয়ে বেটার পারফরমেন্স পাবে কাস্টমার।